হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম কিছুটা করেছি, তারপর ওই যে ঘরের জানলাটাকে খুলে দিলাম, কেননা কাল রাত্রেবেলাও প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি মোটে হচ্ছিল না, একরকম ছিল, আর এই যে বৃষ্টি নামা ধরেছে তো হতেই আছে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে না, একদিক দিয়ে ভালো। তো যাই হোক, মানুষের মন তো কোনো রকম কোনো কিছু দিয়েই ভরানো যায় না। এই গরম ভালো লাগে না, এই বৃষ্টি ভালো লাগে না, এই শীত ভালো লাগে না। আরে তোমাদের ভালোটা লাগার জন্য প্রকৃতি কত কিছু করবে, তার যে একটা সিজন বলে জিনিস আছে, সেই জিনিসটাকেও তো সে কাজে লাগাবে। শুধু যে তোমাদের মর্জি মতন চলবে তা করলে তো হয় না। তো যাই হোক, এখন আপাতত আমাদের মর্জি মতনই আছে। এদিকে হালকা হালকা ঠান্ডা, আর এদিকে পড়ছে আবার সিঁড়ির পরে রোদ্দুর। তো ভাবলাম গরম গরম এক কাপ লিকার চায়ের সাথে এই পরিবেশটাকে অনুভব করা যাক। আর এই যে এর মধ্যে বাবুরা উঠে গেছে, তাদের ব্রাশ দিয়েছি, কলগেট দিয়েছি। তো আমি বললাম দাঁড়া তোদের ম্যাগি বানিয়ে দেবো। আর এই কথা বলে একটা কথা মনে পড়ে গেল, মৌ ডেলি ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আমাকে বাচ্চাদের একটু ম্যাগি কম দিতে। সত্যি কথা বলতে কি দিদিভাই, বাচ্চাদের ম্যাগিটা খুব একটা দেয়া হয় না, বলতে গেলে বাইরের খাবার খুব কমই খাওয়া হয়। তবুও তার মধ্যে দিয়ে মাঝে মাঝে বায়না করে, তখন তো আর ওই যে বাজারের তেলে ভাজা পরোটা থেকে আমি মনে করি যে ম্যাগি খাবারটা অনেকটা ভালো। তো ওই জন্য আজও আবার ওদের জন্য যে ম্যাগি নিয়ে এসেছে তিন প্যাকেট, আর তিন প্যাকেট করেই ম্যাগি বেশিরভাগ নিয়ে আসা হয়, কেননা দুটো প্যাকেটে ম্যাগিতে এতটা পরিমাণে থাকে যে দুটো বাচ্চার পেটটা ভরে না। যদি কিনা তিনটে প্যাকেট থাকে তাহলে যা হোক মোটামুটি সকালের খাবারটা ভালোভাবেই হয়ে যায়। আর ওদিকে কিন্তু আজকে রান্নাঘরে রান্না করার আয়োজন করে রেখে এসেছি। এমনিতেই ল্যাপা পোছা ছিল, কিন্তু বৃষ্টিতে ডোয়াগুলো কেমন হয়ে গেছে, তো তাতে করে দেখতে ভালো লাগছে না। কিন্তু আবার ওই যে ডবল খাটনি করব, একটু আলসেমি। তো ভাবলাম আজকে তো আর তো রান্না করে নিই, কালকে দেখা যাবে কোন সবটা না হয় কালকে লেপে নেব।
আর বৃষ্টির তো এখন কোনো কিছুই ঠিক নেই, যদি দেখা গেল আমি সকালবেলা কষ্ট করে এখন আবার লেপে পুছে নিলাম, তো আবার দেখা গেল রাত হতে হতে বৃষ্টি চলে আসলো, তো তখন সেই যেই কাজ সেই আবার বৃথা হয়ে গেল। তো ওই জন্য ভেবে চিন্তে আবার দেখলাম যে না থাক, আজকের দিনটা অন্তত দেখা যাক কেমন কি পরিস্থিতি যায়, কাল না হয় লেপে নেওয়া যাবে। আর এই যে বাবুদের খাবারটা দিয়ে নিয়েছি, এখন আমার বাদবাকি কাজকর্মগুলোকে সারতে হবে। আর এই যে বর্ষা বৃষ্টির জন্য কারেন্টটা আপ ডাউন করছে, তো সেইখানে কিন্তু টাইম কলে জলও দিচ্ছে না। এমনিতেই কলটা যদি সোজা করে রাখা হয় সেখানে জলের স্পিড এতটাই পড়ে যে জলই আসে না, সেজন্য কলটাকে কাত করে রাখা হয়েছে। তবু ওই যে কারেন্ট থাকছে না, তো টাইম কলে আর জল দেবে কি। এখন সকাল থেকেই পুরো কল চেপে চেপে সারাটা দিন কাজ করতে হবে। আর এই যে সকাল সকাল তোমার দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসে হাজির করেছে, তো এই বেশ কয়েকদিন ধরে হচ্ছে শুধুমাত্র চিংড়ি মাছই খাওয়া হচ্ছে। আর চিংড়ি মাছটা কিন্তু সবসময় সুন্দর করে পরিষ্কার করে নেওয়া উচিত। এই যে চিংড়ি মাছের নাড়ি থাকে পেটের ভেতরে একটা, এটা কিন্তু অনেকে পরিষ্কার করে না, এমনি পরিষ্কার করে রেখে দেয়, কিন্তু সকলেরই এই নাড়িটা পরিষ্কার করার জন্য খেয়াল রাখা দরকার।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে রান্নাঘরে পুরো গোছগাছ কমপ্লিট করে নিয়েছি। তো আমি উঠোনের মাঝখানে রেখে দিয়েছিলাম, বাবু আবার হাঁড়ি কড়াইগুলো সরিয়ে রান্নাঘরের দিকে রেখেছে। বলছে তোমার রান্নাঘরের জায়গা আছে, তুমি কেন এখানে রেখেছো? আমি সাইকেল চালাচ্ছি, আমার সাইকেলে বেঁধে যাচ্ছে না। তো বললাম তাহলে ঠিক আছে তুই সরিয়ে রাখ। তো ওই জন্য হাঁড়ি কড়াইটা আবার সরিয়ে রেখেছিল। আর আজকে কিন্তু রান্না হবে পুরো পাতা জ্বালানি দিয়ে। তোমরা হয়তো আমার যদি পুরনো ব্লগ দেখে থাকো তো সেখানেও দেখবে আমি কিন্তু এই পাতা জ্বালানি দিয়েই কিন্তু উনুনে বেশিরভাগ টাইম রান্না করেছি। আজ হয়তো একটু শৌখিন হয়েছি, কিন্তু পরিবেশ পরিস্থিতি সব কিছুকে মানিয়ে নিতে শিখে গেছি। যখন যেমন তখন ঠিক তেমন। বেশ গরম পড়ছিল, তো ওই জন্য ভাবলাম না থাক, ওইদিকে মা গোছ গাছ করে রাখুক, পাতা মাতা যা রাখবে, আর যখন একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ পড়বে তখন আমি রান্নাঘরে আসবো। জ্বালানিটা তো মা গুছিয়ে রাখে, আর রান্নার দায়িত্বটা আমার। আর এই যে পাতাগুলো তো দেখছিলে উঠোনে ঝাড় দিয়ে দিয়ে রাখা হচ্ছিল, তো উঠোনের পাতায় তো সবটাই যে গুছিয়ে রেখে দিয়েছে। আর এখন ওয়েদারটাও বেশ ভালো, তো যাই হোক এখন মানিয়ে নিতে কোনো রকম অসুবিধাই হচ্ছে না। আর উনুনটা দেখো কত ধোয়া হচ্ছে, বেশ কয়েকদিন হয়েছে উনুনটা জ্বালানি দিয়ে জাল দেয়া হয় না, তাতে করে কেমন একটা দম মারা মতন হয়ে আছে। আরও বৃষ্টি পড়েছে, মাটি তো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ওই জন্য জ্বলতেই চাচ্ছিল না।
আর এই যে ফাইনালি টিক টিক দিয়ে জালটাকে ধরিয়েও ফেলেছি আর জালটা জ্বলে উঠেছে। কিন্তু আজ অসুবিধা হবে, কেননা বেশ কয়েকদিন রান্না করা না তো। তবে কি বলতো, কর্ম থেকে কখনো পিছু পা হয় না, কেননা আমি এটা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকি, আমি নারী, আমি সবসময় সব রূপেই সব কিছুতে চেষ্টা কেন সেটা করতে পারি, এটাই আমার মনের জোর যে না আমি কোনো রকম কোনো পরিস্থিতিতে ভেঙে পড়বো না, শক্ত হাতে হালটাকে ধরে রাখবো, যখন যেভাবে যে পরিস্থিতিতে দেবে ঠিক সেই পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবো। আর এই যে সেই মতো আমাদের তো সংসারের প্রয়োজনীয় কোনো জিনিসের শেষ নেই, যখন যেমন সময় পড়বে তখন সেইভাবে জিনিসের প্রয়োজন হবে আর সেইভাবেই ব্যবহার হবে। আর এদিকে রান্না করতে করতে এসে দেখি লবণের কোটোতে লবণ বেড়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে আগেও কয়েকদিন ধরে বলেছি যে আমি ওই ঘরে রান্নাঘরের কোটোর থেকে কিন্তু লবণ নিয়ে সেই ঘরে রান্না করছি, তো লবণ আনতে হবে। তো শুধু বলে দেখা যাবে যখন ওই ঘরে রান্না করতে যাবে তখন কিন্তু লবণ এনে দিও। আর ওই যে এখন বলে বলে যে রান্না একটা তরকারি বসিয়ে দিয়েছি, তারপরে গিয়ে সে লবণ এনে দিল বেচারা, তারপরে কিন্তু আমি যে লবণটা ঢেলে নিলাম। তো যখন আমাদের যেমন প্রয়োজন হয় তখন কিন্তু আমরা সেইভাবেই আমাদের সংসারটাকে চালিয়ে নিই। আর আমরা হলাম গ্রামের মধ্যবিত্ত পরিবারের মেয়ে কিংবা বউ, সে যেটাই বলো না কেন। তো সেক্ষেত্রে এই যে পরিস্থিতি, পাতা দিয়ে জাল দেয়া, শিলে বাটনা বাটা, কাঠের উনুনে রান্না করা, এই যে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লেপা দেয়া, এগুলো কিন্তু আমাদের ছোটোবেলা থেকেই অভ্যাস। তবুও ওই যে ডিজিটাল যুগ এসে গেছে, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, তো নিজেকেও মনে হয় যে একটু মাঝে মাঝে পরিবর্তন করি। আর পরিবর্তন শুধু সংসারের নিয়ম সেটা কিন্তু নয়, মানুষেরও নিয়ম হয়ে গেছে পরিবর্তন হতে। তবে মানুষ পরিবর্তন হলে সেটা বোঝা যায়, তার ব্যবহারগুলো পাল্টে যায়। আর সংসার পরিবর্তন হলেও কিন্তু বোঝা যায় সংসারের রূপটা বদলে যায়। তবে একটা সংসারকে ধরে রাখতে পারে শক্ত হাতে কিন্তু একটা নারী। তবে সেই নারীকেই কিন্তু কেউ কখনো নিজের মতো করে গুরুত্ব দিয়ে বোঝে না। তাকে যে সবসময় এই যে হেসেলে লাঠি ঠেলার মতন ঠেলতে থাকে, তার কথা কিন্তু কেউ একটিবারও ভাবে না যে তারও জীবন আছে, তারও কষ্ট আছে, তারও অনেক কিছু মনে চিন্তাভাবনা থাকতে পারে, তাদেরও একটু গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু এই প্রাইভেসিটা নারীকে কেউ কখনো দেয় না। সবসময় একটা কথা নিয়েই কিন্তু নারীকে কথা শুনতে হয় যে তোমরা সারাদিন কী করো। এই প্রশ্নের উত্তর না নারী কখনো দিতে পারবে, আর না তাদের এই কী করো করতে করতে তারা কিছু বেতন পাবে। তবে যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে পটল চিংড়ি, আর ওদিকে রান্না করেছি বেগুন দিয়ে চিংড়ি মাছ। তো দুটো সবজি একই মাছ দিয়ে রান্না করেছি। আর চিংড়ি মাছ এমন একটা মাছ যে যে তরকারিতেই দাও না কেন সে কিন্তু সেই তরকারির স্বাদ নিয়ে নেয়।
এই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এবারে গোছগাছ করার পালা। আর সেগুলোকে গুছিয়ে গাছিয়ে মেজে ধুয়ে স্নান সেরে একেবারে চলে এলাম ছাদের পরে। বেশ খানিকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আজ আর তুলসী গাছে জল দিলাম না, কেননা বেশ বেলা হয়ে গেলে না তুলসী গাছে জল দিতে নেই। আর এই যে স্নান সেরে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিয়েছি। চলো তাহলে বাবুদেরকে ভাত দিয়ে দিই, কেননা ওরা বসে আছে খাওয়ার জন্য। আমার শাশুড়ি মা গেছে পুজো দিতে, তো ওনার এখনও পুজো দেওয়া শেষ হয়নি। তো বাবুদের ভাতটা দিয়ে দিয়ে তারপরে নিজেরা খেতে বসবো। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে কি জানো তো, এতদিনে একটা জিনিসই বুঝলাম, চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্তও হতে হয়। তা না হলে সকলে নরম মাটি পেয়ে পা ডাবিয়ে দিয়ে চলে যাবে। তাহলে চলো বাবুদের ভাত দিতে দিতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।